হ্যালো বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যে ধরনের গুরুত্বপূর্ণ অঙ্ক আসে সেই রকমেরই কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এই প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। এর আগেও তিনটি প্র্যাকটিস সেট আছে, তোমরা এগুলো অনুশীলন করো, অবশ্যই উপকৃত হবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো আর শেয়ার করতে ভুলো না। শুরু করা যাক আজকের সেট। প্রথম অঙ্কটি দেখো, রান্নার গ্যাসের মূল্য 15% বৃদ্ধি পেল। রান্নার গ্যাসের খরচ অপরিবর্তিত রাখতে গেলে ওই পরিবারের রান্নার গ্যাসের ব্যবহার কত শতাংশ কমাতে হবে? এই ধরনের অঙ্ক সমস্ত পরীক্ষাতেই এসে থাকে। দেখো তাহলে আমরা কিভাবে করব। মনে করি রান্নার গ্যাসের আগে মূল্য ছিল 100 টাকা, আমরা 100 টাকা ধরে নিলাম। এখন মূল্য বৃদ্ধি পেয়েছে কত? 15%। তাহলে এখন মূল্য কত হবে? 100 প্লাস 15 মানে 115 টাকা। কিন্তু আমাদের ব্যবহার কমাতে হবে কত? 15 টাকা, যেটা অতিরিক্ত খরচ ওটা কমাতে হবে। কতর মধ্যে কমাবো ওটা? 115 টাকায় কমাবো, তাই বাই দিয়ে 115 লিখবো। আর যেহেতু শতকরা বার করতে বলেছে তাহলে 100-য় কত কমাবো, গুণিতক 100। কাটাকাটি করলেই আমরা সঠিক উত্তর পেয়ে যাব। 300/23 হলো। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 1 খাবে, তারপরে 3 খাবে, তাহলে পেলাম 13.1/23%। এটা আমাদের কমাতে হবে ব্যবহার। তাহলে অপশান ডি সঠিক উত্তর হলো। এইভাবে সহজেই আমরা কিন্তু করে ফেলব। পরের অঙ্কটি দেখো কি দেওয়া আছে, ক্রয় মূল্য অপেক্ষা নির্ধারিত মূল্য 20% বেশি। নির্ধারিত মূল্যের উপর 20% ছাড় দেওয়া হলো, এর ফলে কি হবে? যখনই সেম পার্সেন্টেজ দেওয়া থাকবে 20% 20%, তার মানে সবসময় জানবে এটা ক্ষতি হবে, সেটা বাড়িয়েই কমাক বা কমিয়েই বাড়াক, যাই হোক ক্ষতি হবে। তাহলে এই ধরনের অঙ্ক হলে আমরা কিভাবে করব? 20 গুণিতক 20 করব বাই 100, মানে 20 স্কোয়ার বাই 100। এখানেও কাটাকাটি করতে পারো, আমি গুণ করে কেটেছি। 400 বাই 100, দুটো শূন্য কেটে গেল, তার মানে 4% ক্ষতি হলো। অপশান সি সঠিক উত্তর। নেক্সট অঙ্কটি দেখো, একটি দুর্গে 200 জন সৈনিকের জন্য 31 দিনের পর্যাপ্ত খাবার মজুদ ছিল। 27 দিন পরে 120 জন সৈনিক দুর্গ ছেড়ে চলে গেল। বাকি সৈন্যদের জন্য অবশিষ্ট খাবার কতদিন চলবে?
প্রথমে দেখব কতদিনের খাবার আর মজুদ আছে। 31 দিনের মধ্যে 27 দিন খেয়ে ফেলেছে, তার মানে আর 4 দিনের খাবার আছে। আর 200 জন সৈন্য ছিল, তার মধ্যে 120 জন দুর্গ ছেড়ে চলে গেছে, তাহলে আছে কতজন? 80 জন সৈন্য আছে। 4 দিন যে খাবারটা আছে সেটা কতজনের চলে? 200 জনের, গুণিতক 200 করব। আর এখন কতজন সৈন্য আছে? 80 জন, তাহলে বাই 80 করব। কাটাকাটি করলেই আমরা পেয়ে যাব কতদিন চলবে, সমান 10 দিন আর চলবে। ওই খাবারটা, অবশিষ্ট খাবারটা 10 দিন চলবে। অপশান এ সঠিক উত্তর হলো। পরের অঙ্কটি দেখো, এটি একটি ঘড়ির অঙ্ক। ঘড়িতে 8:30 বাজলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? দেখো কিভাবে আমরা করব। প্রথমে আমরা একটা ঘড়ি এঁকে নেব, এটা বোঝানোর সুবিধার্থে, তোমরা নাও আঁকতে পারো। মিনিটের কাঁটাটা কোথায় থাকবে? 6-এর সোজাসুজি থাকবে, যেহেতু 8:30, আর ঘন্টার কাঁটাটা থাকবে 9 আর 8-এর মাঝখানে। 6 আর 7 এই গ্যাপটা কত ডিগ্রির হয়? 30 ডিগ্রি, আমরা জানি। হ্যাঁ, কি করে জানবো না, গোটা ঘড়িটা মানে কি? গোটা ঘড়িটা মানে হচ্ছে একটা বৃত্ত, এটা মানে 360 ডিগ্রি। আর এতে কটা গ্যাপ আছে? 12টা, কাটলে 30 ডিগ্রি, তার মানে একটা গ্যাপ মানে 30 ডিগ্রি কোণ। আবার 7 আর 8-এর মাঝে আরেকটা গ্যাপ আছে, তাহলে ওটাও 30 ডিগ্রি। আর 8:30 মানে 8 আর 9-এর মাঝখানে অর্ধেক, মানে ওটা হলো 15 ডিগ্রি। তাহলে তিনটে যোগ করলে কত পেয়ে যাব? 75 ডিগ্রি। তাহলে মিনিটের কাঁটার সাথে ঘন্টার কাঁটার তফাৎ হলো 75 ডিগ্রির। অপশান বি উত্তর হলো। আমাদের খালি এই সূত্রটা মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু অঙ্কটা সহজেই করা যাবে। ঠিক আছে। পরের অঙ্কটি, এটি একটি পরিমিতির অঙ্ক। একটি গোলককে দুটি অর্ধগোলকে কাটা হলো, তাদের মধ্যে একটিকে বাটি হিসেবে ব্যবহার করা হলো। 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট এবং 12 সেমি উচ্চতা বিশিষ্ট একটি শঙ্কুকে পূর্ণ করতে এরকম 8টি বাটির প্রয়োজন হয়। গোলকের ব্যাসার্ধ কত, এটা জানতে চেয়েছে। কিভাবে করব দেখো। এই অঙ্কটি করতে গেলে আমাদেরকে দুটি সূত্র মাথায় রাখতে হবে। একটি হলো অর্ধগোলকের আয়তনের সূত্র 2/3 পাই আর কিউব, আরেকটি হচ্ছে শঙ্কুর আয়তনের সূত্র, সেটা হলো 1/3 পাই আর স্কোয়ার এইচ।
এই দুটো সূত্র আমাদের মনে রাখলেই এই অঙ্কটি হয়ে যাবে। শর্তানুসারে আমরা কি লিখব? 2/3 পাই আর কিউব গুণিতক 8। কেন না 8টি বাটির প্রয়োজন হবে বলা হয়েছিল, তাই 8 দিয়ে গুণ করতে হবে বাটির আয়তনটাকে। এটা সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখান থেকে আমাদেরকে বাটিটার যে আর কিউব ওর মান বার করতে হবে। দুদিকের পাই কেটে দিলাম, 2/3 আর কিউব, 8টা যেহেতু গুণে আছে ওদিকে গেলে বাই হয়ে যাবে, 1/3, ওখানে আর এর মান দেওয়া আছে 6, তাহলে 6 গুণিতক 6, এইচ এর মান দেওয়া আছে 12 বাই 8। এবার আমরা কাটাকাটি করে নেব। 3 দিয়ে 12কে কাটলে 4, 4 দিয়ে 8কে কাটবো 2, 2 দিয়ে 6কে কাটলে 3। আর কিউব সমান ওপরে আছে 6 আর 3, 6 গুণিতক 3, আর এদিকে 2-এর 3টা উল্টে গেলে নিচে 2 হবে, ওপরে 3 হবে, 2 দিয়ে কাটলে 3 হয়ে গেল। তাহলে আর সমান আমরা কি লিখব? রুট কিউব 3 গুণিতক 3 গুণিতক 3, তাহলে আর এর মান বেরিয়ে গেল 3। অপশান বি সঠিক উত্তর হলো। পরের অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, একটি আয়তকার মাঠের লেবেল করার খরচ 900 টাকা, 1 টাকা 25 পয়সা প্রতি বর্গমিটার খরচ হয়। যদি মাঠটির দৈর্ঘ্য হয় 30 মিটার তাহলে প্রস্থ কত? প্রথমেই আমরা 900 টাকাকে 1 টাকা 25 পয়সা দিয়ে ভাগ করব। যেহেতু প্রতি বর্গমিটারে এই খরচাটা বলেছিল, দশমিক তুললে ওপরে 100 হবে, 25 দিয়ে আমরা কাটবো, 5 হবে নিচে, ওপরে 4 হবে, 5 দিয়ে 900কে কাটলে 180। এটা করে আমরা পেয়ে গেলাম 720 বর্গমিটার, অর্থাৎ আয়তকার মাঠটির ক্ষেত্রফল পেয়ে গেলাম। ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তা দৈর্ঘ্য দেওয়া আছে 30, 30 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি ক্ষেত্রফলকে, তাহলেই আমরা প্রস্থ পেয়ে যাব। প্রস্থ পেয়ে গেলাম 24 মিটার। দেখো খুব সহজেই কিন্তু আমরা এটা করতে পারলাম। অপশান সি আমাদের সঠিক উত্তর হলো। পরের অঙ্কটিতে বলা হয়েছে যে এ এবং বি দুটি নল যথাক্রমে 18 ঘন্টা এবং 6 ঘন্টা একটি জলাধার পূর্ণ করতে পারে। যদি একসঙ্গে নল দুটি খুলে দেওয়া হয় তাহলে জলাধারটি পূর্ণ হতে কতক্ষণ সময় লাগবে? দেখো আমরা কিভাবে করব। এ গুণিতক বি মানে এ নল গুণিতক বি নল বাই এ যুক্ত বি, দুটোরই সময় দেওয়া আছে, তাহলে 18 গুণিতক 6 বি নলের সময় বাই 18 যুক্ত 6।
গুণটা আমরা করব না কাটাকাটি সুবিধার্থের জন্য, নিচের যোগটা করব 24। 6 দিয়ে 24কে কাটলে 4, আবার 2 দিয়ে কাটলে 9/2, মানে হলো 4.12 ঘন্টা। অপশান এ সঠিক উত্তর হলো। দেখো এইভাবে আমরা সহজে করব। পরের অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 30% বৃদ্ধি পেল এবং প্রস্থ 30% হ্রাস পেল, ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ পরিবর্তিত হবে? আগেও এই অঙ্ক একবার হয়েছে এই সেটেই। 30 গুণিতক 30/100 করব, কাটাকাটি করলে পেয়ে যাচ্ছি 9%। তারপর 9% হ্রাস পাবে। অপশান বি হবে সঠিক উত্তর। পরের অঙ্কটি দেখো, একটি সুষম পঞ্চভুজের কর্ণের সংখ্যা নির্ণয় করো। কর্ণের সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদেরকে একটা সূত্র মাথায় রাখতে হবে। সূত্রটা হলো n into n minus 3/2। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে কর্ণের সংখ্যা নির্ণয়ের জন্য। এন মানে কত? এন মানে হলো পঞ্চভুজ, যেহেতু বলা হয়েছে 5, তাহলে 5 গুণিতক 5 বিয়োগ 3/2 সমান হবে 5 গুণিতক 2 বাই 2, 2 2 কেটে গেলে 5। অতএব কর্ণের সংখ্যা কটা পেলাম? 5টি। অপশান এ আমাদের সঠিক উত্তর হলো। শেষ অঙ্কটি কী দেওয়া আছে দেখো, কোনো মূলধন 8 বছরের সরল সুদে 40% বৃদ্ধি পায়, একই সুদের হারে 2 বছরে 30,000 টাকার চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে? প্রথমে আমরা 40%টাকে 8 দিয়ে ভাগ করব, 8 বছর দিয়ে। তাহলে প্রতি বছর কত পার্সেন্ট করে পেয়েছে? 5% করে সুদ পেয়েছে, এটা পেয়ে গেলাম। এবার 30,000 টাকার চক্রবৃদ্ধি সুদ 5% হারি মানে 105/100 হবে। যেহেতু 2 বছর বলেছে তাই দুবার এটা লিখবো, লিখে এবার কাটাকাটি করব। প্রথমে 5 দিয়ে কাটবো, ওপর নিচে 21/20 হবে। এবার নিচের দুটো শূন্য কাটলে ওপরের দুটো শূন্য কাটলো, 2 দিয়ে কাটে 150, আবার 2 দিয়ে কেটে 75। তাহলে 75 গুণিতক 21-এর স্কোয়ার আমরা জানি 441, 25 অবধি আমাদের মনে রাখতে হয়। এটা গুণ করলে হয়ে যাবে 33,075। এটা সুদ আসল সমেত। তাহলে এখান থেকে আসল যেটা সেটা বাদ দিলেই সুদ পাবো, 30,000 বিয়োগ করে দেবো, পেয়ে গেলাম 3,075। তাহলে আমাদের উত্তর হলো অপশান ডি। আশা করি তোমরা প্রত্যেকটি অঙ্কই বুঝতে পেরেছ, প্রত্যেকটি অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ধরনের আরও প্র্যাকটিস সেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক আর শেয়ার করতে ভুলো না।